হয়ে যদি হতাম। তাহলে হয়তো সহানুভূতি পেতাম লাল আন্দোলনের রং লাল বিক্ষোভের আমরা যেন সকলেই এখানে অনুপ্রবেশকারী আমরা যেন সকলেই এখানে রোহিঙ্গা আজকের আন্দোলন তো কোনো রাজনৈতিক আন্দোলন না আজকের আন্দোলন কোন দলীয় প্রতিবাদ গণ মানুষের প্রতিবাদ আমি কোন দলের পক্ষ থেকে আসি নাই আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসেবে আমি আজকে এসেছি আমাদের ছেলেদের রক্ত ঝরেছে আমাদের শিশুদের রক্ত ঝরেছে এবং এই রক্ত ঝরেছে আমাদের দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে এর চেয়ে দুঃখজনক এর চেয়ে লজ্জাজনক বিষয় আর কি হতে পারে একটা ব্যর্থ সরকার এই সরকার হই বলি যদি সরকারের বক্তব্যই ঠিক তাহলে পুরো বাংলাদেশ একদিকে আর শেখ হাসিনা সরকার আরেকদিকে কেপিআই গুলো নিরাপত্তা দেবার দায়িত্ব সরকারের সরকার কি আঙ্গুল জুসেছে তারা নিরাপত্তা দিতে পারে নাই কেন আর মানুষের জীবনের মূল্য কি স্থাপনার চেয়েও কম শুরুতে আমরা দেখলাম

সুবিধাভোগী সরকারের কিছু লেজুর বৃত্তি করা মানুষ একদিকে আমি গণমানুষের সাথে হিসেবে এখানে আসিনি আমি কোনো দল রিপ্রেজেন্ট করছি না আমি রুমিন ফারহানা বাংলাদেশের একজন নাগরিক আমার তো অধিকার আছে প্রতিবাদ করার আমি লাল আন্দোলনের রং লাল বিক্ষোভের রং এবং আমার সন্তানের রক্ত ঝরেছে আমার সন্তানরা রক্তাক্ত হয়েছে

বছর ধরে তারা জামাতকে নিষিদ্ধ করেনি এই প্রশ্ন তো সুশীল সমাজ তুলে দিচ্ছে কেন করা হচ্ছে না তখন তারা বলেছে এটা আদালতের বিষয় আদালতের বিষয় যদি হয় তাহলে এই কোটা সংস্কার আন্দোলনের মধ্যে আদালত তো কিছু বলেনি কেন নির্বাহী আদেশে তারা নিষিদ্ধ করলো এক দুই হচ্ছে বাংলাদেশের মানুষ কোন রাজনীতি নেবে কোন রাজনীতি নেবে না এই অধিকার কেবল মাত্র বাংলাদেশের সতেরো কোটি মানুষের এটা সরকার ঠিক করে দিতে পারে না বলছেন কি হোক জনগণকে ধরপাকড় করছে ধরপাকড় করছে না কাকে জন গ্রেফতার করছে সাধারণ মানুষকে গ্রেফতার করছে কাকে করছে না রাস্তা না